What's up guys, myself what's up to my another vlog. আজকে আমরা খেলতে চলেছি এই ফুচকা চ্যালেঞ্জ।
শুরু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাত বলেছে আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ খেলতেছি, তাই আপনারা আমাদের সাথে থাকেন। দেখেন আজকে আমরা ওকে বোম্বাই মরিচ দিয়ে ফুচকা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
আচ্ছা, এই যে হিজলারা এখন মুড়ি ইয়া খাইবো, বেলপুরি খাইবো হিজলারা।
কি চালু করছো?
এ দেখেন খা,
হ্যালো গাইস, আমরা ভেলপুরি চ্যালেঞ্জ দিয়েছিলাম। দেখেন আমাদের ভেলপুরি চ্যালেঞ্জ। আমরা দেখ আমি আর রাহাতে তাড়াতাড়ি ভেলপুরি খেতে পারো।
আজকে তো আমি জিতবো,
আজকে আমি জিতবো।
আজকে আমি জিতবো।
Ready steady start and go.
Loan ভাই,
এ দেখেন বেলপুরি খাওয়ার স্টাইল এক একজনের। বাহ,
এই হেদিকে হেদিকে হেদিকে
দিচ্ছে দিচ্ছে।
জিতছে কে গাইস?
গাইস, আমাদের রাহাত ভাই জিতে গেছে।
দেখেন রাহাত রাহাত হিজলা কিন্তু খেয়ে ফেলছে।
আমাদের রাহাত জিতে গেছে।
আর ওদিক দিয়ে ওয়ান ট্যাপ খাওয়া শর্ট, তিনি এখন পর্যন্ত মুখে ঢুকিয়ে ফেলেছে।
ওয়ান ডে
ও মাই গড,
ও মাই গড, তাড়াতাড়ি তাড়াতাড়ি, গিলো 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 গিলো, যে গিললে আকারে যাইতে পারবো হেলে গিয়ে পুরস্কার আছে।
তাড়াতাড়ি এ সুইটি আঙ্কেলের নিচে ফলাইছে। এটা সামনে ধরা দুটা তোকে দেখা যায় না।
শেষ।
শেষ। এই যে আয় এখন, আয় এখন তিনটা ডেয়ার দিব সাই বলে, আর আয় হলো কমপ্লিট করবো তিনটা।
জিতে গেছে আমাদের সাইফুল ভাই।
এই যে এখন ওয়ান ট্যাপ
হ্যালো my blog, রাত্রে আমি এখন তিনটা ডেয়ার দিব, কারণ আমি ম্যাচ জিতেছি, চ্যালেঞ্জটা জিতেছি। আপনারা ডেয়ারটা দেখেন। তোর এক মিনিটে বিশ টাকার ফুচকা খাওয়া লাগবে, না খাই পারলে তোর মাথায় দুইটা ডিম খাবো। দুই নাম্বার, এক মিনিটে একটা কোক খাওয়া লাগবে, না খাইলে তোরে সবাই মিলা থাপড় দিব। তিন নাম্বার, তোরে আলাম একটা হুদা বোম্বাই মাছ খাওয়া লাগবো, নাহলে সবাই তোরে এই দইরা জোর জবরদস্তি করে তিনটা বোম্বাই মাছ খাওয়া লাগবে। হ্যালো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিও।
একটার বদলে তিনটা।
আপনাদের আপনারা আমাদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম। আমাদের ডেয়ার দেওয়ার কথা ছিল একটা, তাই ভুল করে তিনটা ডেয়ার দিয়ে দিয়েছে, তাই আমরা একটা ডেয়ারই পূরণ করব। এই বোম্বাই মরিচের বদলে কাঁচামরিচ, বোম্বাই মরিচটা একটু বেশি হয়ে যায়, তাই কাঁচামরিচটা করবো।
খা খা কাঁচামরিচ খা, কাঁচামরিচ।
অফ কর।
এই দেখেন কাঁচামরিচ মুখে দিয়ে দিছে। আরে খা কাঁচামরিচ, আকর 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 আকর। এই দেখেন গাইস কাঁচামরিচ খা কি অবস্থা গাইস, কাঁচামরিচ খা।
এই চাবা
এ পানি দে, পানি দে, পানি দে, পানি দে, চাবা চাবা চাবা, আরে চাবা চাবা নাকি এ বেটা চাবা, ডেয়ার তো ডেয়ার চাবা।
না, চাবা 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 গিল চাবা।
এ বেটা আকর আকর, দেখা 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 দেখা, আকর বেটা তুই আগে, পরে মুখ ছুবাস কেরুম। ওই দেখেন গাইস চাবাইতেছে গাইস, কি মজা। আও চলে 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 গাইস চলে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এই বেটা বন্ধ।